আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পারতেছেন অন্ধকার, চারপাশে কারেন্ট গিয়েছে। হুম, ছাদের উপরে শুধু একটা লাইট জ্বালানো, সেটা হলো জেনারেটরের। দেখতেই পারছেন কত গুটগুটা অন্ধকার। অন্ধকারে কই যাও?
পুকুরে।
পুকুরে? ভয় করতেছে না? ভূতের ভয়? এখানে ভূত নাই? তুমি ভূত দেখে ভয় পাও না? দাদার মতন সাহসী হয়েছো? আচ্ছা যাও, কেমন সাহসী হয়েছো দেখি, চলো। এখন হাসতেছো কেন?
আসেন আপনি,
আমি আর কি আসবো?
আসেন
হ্যাঁ, ঝিঝি পোকার ডাক দেখছো? তোমার বলে ভয় করে না? হুম, তোমার নাকি ভয় করে না? এখানে বসবো?
বসেন।
হুম,
তার রাত্রে ভালো লাগবে বাতাসটা।
তোমার বাপ্পি কই?
ওই রাস্তা ওর কাঁধে নিয়ে
এই যে গাইস,
ওরে বাবা, এই যে গাইস, তুমি কাউনে উঠছো বাবার ঘাড়ে?
খালি আমাদেরই দেখা যায়, খালি অন্ধকার আর অন্ধকার।
হ্যাঁ, নামান নামান নামান।
অন্ধকার আর অন্ধকার।
বসলাম।
Thank you walking.
ওই বাবা, বাপ্পিকে thank you দিচ্ছে, আবার চুমু দিচ্ছে, বাপ্পি গাদে করে নিয়ে আসছে দেখে।
ওই
ওই দেখেন কুকুর।
পুকুর?
হ্যাঁ গাইস দেখেন, দেখেন কত সুন্দর কুকুর।
ওরে বাবা, রাত্রেবেলা ভয় করছে না তোমার? রাত্রেবেলা ভয় করছে না?
কিসের ভয় করবে?
ওরে বাবা, দেখুন আমার ছেলে মেয়ে দুটাই কত সাহস, কিসের ভয়?
এখানে কিসের, এখানে সব
ভুটে আমার বন্ধু।
ভূত তোমার বন্ধু? এই যে এই পরীরা নাকি পুকুরে আসে রাত্রে, পুকুরে আসে?
কিসের ভয়?
হুম,
পড়ে আসলে
পুরি,
হ্যাঁ পরি।
পুরিতে নাই।
<laughs> পরি না,
পুরিতে
খালি এখানে ঝিঝি পোকার দাঁত।
ঝিঝি পোকার ডাক। যখন শহর,
আর এখানে সবসময় যে এখানটা মানুষ যাওয়া আসা করে
তাই যখন শহরে ছিল তখন এই ঝিঝি পোকার ডাক শুনছিলা?
তখন।
আমি ইউটিউব দেখেছি, বাইরে যাও দেখছি ওরা কি কি একটা দিদি
চতুর্পাশে আজান পড়ছে, ঈশ্বরের আজান। এই সময় আমার ছেলে মেয়েকে নিয়ে পুকুর ঘাটে, কারেন্ট গিয়েছে।
পুকুরটা দেখান।
মাম্মি, শামুক, শামুকের বাচ্চা।
হুম মাম্মি, শামুক, শামুকের বাচ্চা।
হে বাবু,
আল্লাহ, এই ধরে না, ধরে না, এই ধরে না।
কেন
এটা দেখতে সুন্দর লাগছে, দেখছো?
এই ধর না, ধর না,
ধরো না, হাতে ময়লা পড়বে।
ময়না ধরবে না?
হ্যাঁ ওটা কাম কি সুন্দর।
এটা শামুকের বাচ্চা।
কারেন্ট চলে গেছে, ভিতরে খুব গরম।
প্লিজ প্লিজ।
আমি তো ছড়ি না।
চতুর্দিকে কি অন্ধকার, তাই না গাইস? ঝিঝি পোকার ডাক। আসলে কি কারেন্ট চলে গেছে, ছেলে মেয়েকে নিয়ে এখানে আসছিলাম ঘুরতে। ছেলে মেয়ের সাহস দেখলাম, অতিরিক্ত সাহস, অন্ধকার দেখেও তারা ভয় পাচ্ছে না। হ্যাঁ, তারা উল্টা আমাকে বলতেছে ভয় কিসে। এরকম সাহস কয়জনের হয় বলেন? পোকা, ঝিঝি পোকা কই? ঝিঝি পোকা দেখা যায়?
ও গাছে গাছে গাছে
কই কই কে দেখাইতে পারবে ঝিঝি পোকা?
সাপ সাপ হিউজি সাপ সাপ সাপ।
কই সাপ?
আচ্ছা মাটি উপর মাটি উপর মাটি উপর উপর।
আমার মেয়ে আমাকে কিভাবে ভয় দেখাচ্ছে, সাপ মাথার উপরে। এই তোমরা কই যাচ্ছ রাতের অন্ধকারে? মাছ।
হাত দিয়ে ধরা যাবে,
গাইস দেখুন, দাঁড়াও আগে কথা কেন ভিডিও করতে দাও।
ধরেন তো একটু।
তারা খেয়ে আস্তে আস্তে না চলে যাবে,
দেখুন কত মাছ, রাফিয়া সাউন্ড করতেছে।
সাউন্ড করলে চলে যাবে।
দেখুন গাইস কত মাছ এই সিঁড়ির উপরে, দেখছেন?
ধরি
কথা বলিও না, কথা বললে মাছগুলো চলে যাবে।
কেন ধরি তো ধরি
হ্যাঁ, আমার মেয়ে ধরার জন্য কেমন করতেছে, একটু ধরবা, ধরলেই চলে যাবে, তখন আর দেখতে পারবে না।
ধরি না। হ্যাঁ আমি চলবে না
এই দেখো আর দেখা যাচ্ছে না, এই যে দেখো, এমো পানিতে লড়াচড়া করে না, এই যে মাছ সব চলে গেল।
কেন?
কত মাছ, মাছের পোনা
বসে ফেললে ধরা যাবে।
কই, কত মাছ। এই যে এরা সবাই মাছ দেখতেছে।
এই যে দেখ গুড়া মাছ, গুড়া মাছ
হ্যাঁ, কোনা মাছ কই মাছ?
কটুরি
আল্লাহ, দেখো মাছের পোনা কতগুলা,
আমি ওদের
দেখছো?
ওই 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 ওই
ধরতে চাই মা।
হুম, দেখো আমার ছেলে মেয়েরা যদি আমি গ্রামে না আনতাম এগুলো দেখতে পেতো বলো?
ছোট মাটি।
আচ্ছা আচ্ছা
এগুলো কখনো দেখতে পারতো না, এগুলো অনুভবও করতে পারতো না। দেখি তো এই পাশে, হ্যাঁ এই পাশে মাছ আসছে নাকি দেখি তো, যেগুলো চলে গেছিল।
এখানে শুধু জাল ফেললেই মাছ।
নড়াচড়া করা যাবে না, শব্দ করলেই চলে যাবে। এই কত বড়।
এই যে কত বড় মাছ উঠছে, মাছের পোনাগুলো পানির উপর ভাসতেছে। দেখো এই যে এখানে আবার আসছে। গাইস দেখুন মাছগুলো কিভাবে পুকুর পাড়ে আসছে। মাছের পোনাগুলো আপনারা দেখতে পারছেন কিনা জানি না, ওই যে দেখা যাচ্ছে পানিতে, কত সুন্দর। আপনারা দেখতে পারছেন কিনা জানি না, আপনাদেরকে কতটুকু দেখাইতে পারতেছি গাইস।
কত সুন্দর, তাই না? বড় বড় মাছও আসছে এখানে। এইদিকে সব ছোট ছোট পোনা গাইস, দেখুন দেখুন। লাইট ধরছে কে? আমার ছেলে মেয়ে চিল্লাপাল্লা করছিল বলে মাছগুলো চলে গিয়েছিল। এখন চুপি চুপি নেমে দেখবো গাইজ মাছগুলো আছে কিনা, আর কতগুলো মাছ এসেছে সব আপনাদের সাথে চুপি চুপি করে শেয়ার করবো। দেখুন অনেকগুলো মাছ এসেছে, দেখুন লাইটের আলো দেখে সব চলে যাচ্ছে। দেখুন অন্ধকারে অনেক মাছ এসেছিল। আমার কথার সাউন্ড শুনে মাছগুলো সব চলে গিয়েছে। ওই দেখুন এখানে একটা আছে, কত সুন্দর, তাই না? এই পাশটায় দেখি কি আছে। এই পাশটা তো অসংখ্য মাছের পোনা পানিতে দেখাই যাচ্ছে। আর এখানে দেখুন তেলাপিয়া মাছ, কত সুন্দর, তাই না? আর এইদিকে আমার ছেলে মেয়েকে বকা দিয়েছি, আমার বরের কাছে চুপচাপ দাঁড়িয়ে আছে। আসো মাছ ধরো, কে কতগুলো ধরতে পারো দেখি।
চলো
মাছ কিন্তু টুনা ভরে ধরে নিয়ে আসতে হবে।
বিয়ে আওয়াজ করে লাইট বন্ধ।
হুম, হ্যাঁ, যদি পানিতে পড়ে যা ভূত ধাক্কাতে ফেলে দেয় তাহলে। হুম, এই পড়ে যাবা কিন্তু। কি করে দেখো, লেটাতে পড়ছে, কাপড় চোপড় নষ্ট। এখন সাহস কত, মাছ ধরতে যায়। মাহিদের বাবা যাও তো তুমি একা একা। বারবার উঠতেছে কেন রাফিয়া, পড়ে যাবা তো, বসো।
যাই হোক, আজ এই পর্যন্তই। ছেলে মেয়ে নিয়ে বাসায় চলে যাচ্ছি। দেখতেই পারছিলেন যখন আমি আপনাদের সাথে কথা বলতেছিলাম, এখানে পুকুর ঘাটে এসেছিলাম, তখন আজান পড়ছিল। আমার বর মসজিদে নামাজ পড়তে যাবে, তাই আমাদেরকে বাসায় রেখে যাচ্ছে। আমরা এখন ছেলে মেয়ে নিয়ে আমরা বাসার দিকে যাচ্ছি, দেখতেই পারছিলেন। আর এদিকে আমার বড় যাচ্ছে মসজিদে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।